A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
ইব্রাহিম।
ইব্রাহিম সাহেব। ইব্রাহিম সাহেব উনি একজন প্রবাসী, উনি দেশের বাইরে থাকেন। উনি আক্রান্ত হয় এখন থেকে মোটামুটি আগের সমস্যা থেকে সমস্যাটা বাড়ছে কতদিন আগে?
বাড়ছে আজকে প্রায় এক মাসের থেকে বেশি।
এক মাস থেকে বেশি ওনার পা দুটোটা অবশ হয়ে গেছে, মোটামুটি অবশ, চলাফেরা উনি করতে পারেন না। উনি দেখান unique pain and paralyse centre. আচ্ছা, উনি দেখান আরও অনেক জায়গায়, যে যে জায়গায় দেখান। তাই ওনার সমস্যা হয়েছে এমআরআইতে বলা হয়েছে ওনার সার্ভাইকেল এবং লাম্বার এই দুইটা খারাপ, C56 C1 L45 S1 disc prolapse, disc সরে গেছে, রোগে চাপ দিছে, এই ডিস্ক হার্নিয়েটেড হয়েছে। যে কোনো ভাষায় বলেন যে একটাই, ওনার এখান থেকে ডিস্ক সরে গেছে, এখান থেকে ডিস্ক সরে গেছে, এখানে ওনার থিকনেসটা কমে গেছে। এটা 12.5 থাকার কথা এখন আছে কত 5 বা 4 4 এরকম আছে। এটার ফলে ওনার একটু হাইটে দেখেন তো, ওইদিকে হাঁটো। সবাই কিন্তু চিকিৎসা করতেছেন, ওনার চিকিৎসা করতেছেন, পরীক্ষা করতেছেন, কিন্তু এত পরীক্ষার ফলেও আমরা একটা জিনিস পাইনি। এখানে একটু শোন, হ্যাঁ, এই পাটা সোজা করেন। ওনার এই পাটা যখন এখানে টান দেই আর উঠে না, উঠাতে পাটা উঠান, শেষ, থেমে গেছে। তো তাহলে এত পরীক্ষা করলেন, ওনার হিপ জয়েন্টে একটা এক্স রে করলে কি হইতো রে ভাই? উনি তো অনেক টাকাই দিয়েছেন, দিলে আরেকটা হিপ জয়েন্টে একটা এক্স রে করে কইতেন যে ভাই তোমার হিপ জয়েন্টটা খারাপ, এটা বলেন নাই। আবার এটা এইভাবেও দেখেন নাই কেউ, এটা এদিকে একটু ঘুরাই দেখেন নাই কেউ, এই পাটাকে একটু ঘুরাই দেখলে তো হইতো যে এটা ঘুরে না কেন, এইটাও দেখলেন না, একটু এদিকে একটু ঘুরাই দেখলেন না। এটা তোলেন তো, এই পা তোলেন, তোলেন উপরে তোলেন, এই ওটা শেষ, আর উপরে উঠতেছে না। এখানে উঠতে পারে, এটা টান লাগে।
লাগেনি? এখানে উঠলে পরে এই পা উপরে উঠাতে গেলে এটাতে টান লাগে, এটা উঠাতে গেলে ওটাতে টান লাগে। তো উনি হাঁটে কীভাবে? আর প্যারালাইজড তো উনি হন নাই, উনি তো এখনো প্যারালাইজড হয়ে যান নাই, ওনার অবশ আছে, কিন্তু প্যারালাইজড হয়ে গেলে না আপনি প্যারালাইজড হাসপাতাল দেখবেন। আর আপনি প্যারালাইজড আর কি দেখবেন? প্যারালাইজডের কি ফিজিক্যাল ট্রিটমেন্টের উপরে আর কোনো ট্রিটমেন্ট আছে? ফিজিক্যাল চিকিৎসার বাইরে কোনো চিকিৎসা আছে বলে তো আমার ধারণা নাই। এই ফিজিক্যাল চিকিৎসা না যাইয়া আপনি স্পাইন পেইন অ্যান্ড প্যারালাইজড হাসপাতাল দিবেন, ভালো কথা। সেই হাসপাতালে আপনার চিকিৎসা করার কী কাজ? আপনি ওখানে ওষুধের ইঞ্জেকশন দিবেন, এগুলো দিয়ে তো চলে না। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। এখানে টান লাগবো, এখানে প্রচণ্ড টান লাগবো। দেন উঠান, আপনি ধরুন, হ্যাঁ আপনি ধরুন, ধরুন, তুলুন, হ্যাঁ নিজে নিজে উঠুন, পাটা তুলুন, পা উপরে তুলুন, এটা সোজা করে এটা, হ্যাঁ তুলুন, উঠছে, ওটা টান লাগেনি যান।
বুঝছে না,
হ্যাঁ এখন পা উপরে উঠছে নি?
উঠছে একটু,
হ্যাঁ এরপরে হালকা গেছে যান, এরপর ওজন কমে গেছে যান, তোলেন,
কমছে মনে হয় একটু।
ওইটা দেখেন, ওইটা আর এটা ডিফারেন্স করো,
আছে এটার মধ্যে একটু টান বেশি আর কি।
করো।
আমরা আজকেই ইব্রাহিম সাহেবের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি, আমরা আগে বলছি উনি প্রবাসী, ওনার সময় আছে এক মাসের মতো হাতে, আর আগে সময়গুলো অন্যদিকে নষ্ট করছে। তা এখন আসতে আমরা চিকিৎসা দেওয়ার পরে আপনার ঘাড়ে, কোমরে, পায়ে কি পরিমাণ কতটুকু শক্তি পাইতেছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাইছি ইনশাল্লাহ, প্রায় 50%।
পায়ে পায়ে না, পায়ে 50 হয় নাই, পায়ে একটু কম হয়েছে, এখানে 50 হয়েছে, এখানে 50 হয়েছে, কিন্তু পায়ে হয়েছে 20 থেকে 25।
না, প্রায় 50 আসে না এখানে। প্রায় 50 আসে না।
আপনি বাসায় যেয়ে কী করবেন? শুধু এটার উপর দাঁড়াইবেন এই সারাক্ষণ, যতক্ষণ আপনি খাওয়া দাওয়া করে কিছু ঘুমাইবেন না, রেস্ট নেবেন, ততক্ষণ শুধু এটার উপর দাঁড়াইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গলার পাই দাঁড়ান তো। এভাবে দাঁড়াইতে পারা রুগীর PLID আছে বলে আমরা মনে করি না। হ্যাঁ, শুধু এখন শক্তি দরকার, শুধু আপনি এটা ধরবেন, জানালা ধরবেন, দুইটা দাঁড়াইবেন, হয়েছে সর্ব খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।